আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো বাগেরহাট জেলার মিঠা পুকুর পাড়। আপনাদের এখন নিয়ে যাব মিঠাপুকুর পাড়ে। মিঠাপুকুর পাড়ের যেতে সামনের রাস্তার দুই ধারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। রাস্তার দুই পারের গাড়ি ঘোড়া, দোকানপাট, অনেক লোক। একজন দেখেন বসে বসে কুকুরের সাথে কথা বলছে। কি আজব দৃশ্য। সামনের এই যে অনেক দোকানপাট আছে, গাড়ি ঘোড়া চলে। এখানেও অনেক ব্যস্ত মানুষজন আছে, ব্যস্ত, সবাই ব্যস্ত। এই পাশে একটা দোকান আছে দেখেন, অনেক সোফা, ফ্যান, আলমারি, ওয়ার্ড্রপ আছে। ভিতরের সিনারিটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন, ভালো লাগলে বলবেন। আসলে রাস্তা ধারের দুই পারের সিনারি দেখার মজাই আলাদা। দেখেন এই যে মসজিদ, মিঠাপুকুর পাড়ের জামে মসজিদ, ওই যে মিনার। এই মসজিদের সামনে দোকানপাট। আরো সামনে যাচ্ছি, আপনাদের মসজিদের ভিতরে দেখাবো। সামনে পাট দোকানপাট দেখিয়ে তারপর আরো সামনে যাব। এই যে মসজিদের মিনার, এই পাশে একটা শপ আছে, স্বপ্ন। এখানে বিভিন্ন ফাস্টফুডের মাল বিক্রি হয়, অনেক খাবার দাবার, চকলেট, অনেক কিছু। দেখুন আমরা সামনের দিকে এখন অগ্রসর হব। এইটা হচ্ছে মিঠাপুকুর পাড়ের রাস্তা। সামনে মিঠাপুকুর আছে, পানি খুব মিষ্টি। এই পাশে মসজিদের পাশে একটা মোটরসাইকেলের শোরুম আছে, এইখানে মোটরসাইকেল বিক্রি করা হয়, বাজাজ। এই পাশে আর অনেক শোরুম আছে, আপনারা দেখুন, ভালো লাগবে। এখন মসজিদের ভিতরে যাব, আপনাদের দেখাবো মসজিদের ভিতরের অবস্থা। মসজিদের ভিতর থেকে বেরিয়ে এই যে মসজিদ, মিঠাপুকুর পাড় জামে মসজিদ। এই যে ভিতরের অবস্থা, ভিতরের। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকেন এবং এই ভিডিওটি কেমন হলো তা জানাবেন কমেন্ট করে। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।